আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব শেরম পুঁটি মাছ দিয়ে পেঁয়াজ মরিচ চরচরি। এই তো আমি কাঁচামরিচ কেটে রেখেছি আর পেঁয়াজ, সামান্য পেঁয়াজ। এটা শুধু মাছের সঙ্গে পেঁয়াজ আর মরিচটা গা মাখা মানে মেখে মেখে থাকবে কয়েকটা, সেজন্য সামান্য দিয়েছি। বেশি দিলে এটা ভালো লাগে না, অল্পই ভালো লাগে যে মাছের সঙ্গে একটু পেঁয়াজ মরিচ মেখে মেখে থাকবে। তার জন্য আমি সামান্য, যেহেতু শেরম পুঁটি মাছ সেহেতু একটু আমি আদা দিব, আদা বাটা দিব। এই তো সামান্য আদা বাটা আর এই তো সামান্য রসুন বাটা দিলাম। যেহেতু আমার জিরা বাটাটা শেষ হয়ে গিয়েছে, সেহেতু জিরার গুঁড়া আছে, ভাজা গুঁড়ার জিরা, সেটা দিব সামান্য। এই তো একটু ভাজা জিরার গুঁড়া দিলাম। এবার আমি দিব আস্ত জিরা, পরিমাণ মতো লবণ, এবং পরিমাণ মতো হলুদ। এবার আমি এটা হাতে মেখে দিব। ঠিক এরকম করে ইলিশ মাছ রান্না করলেও খুবই ভালো লাগে এই পেঁয়াজ মরিচ দিয়ে। ইলিশ মাছ এরভাবে রান্না করলে খুব মজা লাগে খেতে। ইলিশ মাছ যে কোনো কিছু রান্না করলে খুবই ভালো লাগে। তো যাই হোক, ইলিশ মাছটা আমি অন্যদিন রান্না করব, আজকে আমি শেরম পুঁটি মাছই রান্না করব। এটা খুব সুন্দর করে মাখাতে হবে যেন পেঁয়াজ এবং মরিচটা মাখাতে মাখাতেই নরম হয়ে যায়, এভাবে এটা মাখাতে হবে। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি তেল দিব। এই তো পরিমাণ মতো তেল, আর একটু দিব। এই তো দিয়ে দিলাম।
এই তো শেরম পুঁটি মাছ, এটা আমি এখন দিয়ে দিব। এই পেঁয়াজ মরিচ চচ্চড়িটা খেতে আমার খুবই ভালো লাগে। এই তো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে একটু পানি দিয়ে দিব। এই তো মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে পানি দিয়ে দিব। চুলাটা এখন অন করে দিব। এই তো চচ্চড়িটা হয়ে এসেছে, আর একটু সামান্য তাহলে হয়ে যাবে। তো এখন আমি পানি দিয়ে দিব, সামান্য পানি দিলাম, মাংস থেকেও পানি বের হবে এই জন্য সামান্য দিলাম। এখন চুলাটা অন করে দিব। এই তো আমার শেরম পুঁটি মাছের পেঁয়াজ মরিচ চচ্চড়িটা হয়ে গিয়েছে। এই তো আমার পেঁয়াজ মরিচ চচ্চড়ি হয়ে গিয়েছে শেরম পুঁটি মাছ দিয়ে। আমি এখন এটা পরিবেশন করে দিব।
এই দেখুন আমার পেঁয়াজ মরিচ চচ্চড়িটা কত সুন্দর হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আমি বলে বোঝাতে পারবো না যে এই পেঁয়াজ মরিচ চচ্চড়িটা খেতে কতটা ভালো লাগে। আপনারা কে কে আমার মতো এরকম পেঁয়াজ মরিচ চচ্চড়ি রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও খাননি একবার অন্তত রান্না করে খাবেন।